Hello everyone, welcome to Rimpa's Cooking School. আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আজকে লাউ শাকের ঝোল রান্না করব। তো এখানে বাজার থেকে এক মুঠো লাউ শাক কিনে নিয়ে এসেছি। তো এখন এটাকে আমি ডাটা সহকারে কেটে কুটে বেছে নেব। এরপরে হচ্ছে ভালো করে এটা জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর লাউ পাতাগুলো কিন্তু একদম ফ্রেশ পাতা, তোমরা দেখতে পাচ্ছ কোনো রকম বালি টালি কিছুই নেই। তো পাতাটা এবার খুবই ভালো পড়েছে, আর এতে করে মানে রান্নাটা খুব ভালোভাবে করা যাবে। এভাবে করে আমি সবগুলো লাউ শাক কেটে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে এতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন আলু কাটা। আমি আলুগুলো কুচি কুচি করে কেটে রেখেছি, একদম কুচি না, জাস্ট এই যে এরকম করে আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নেব। আর আমি সবসময় যেভাবে লাউ শাক নিরামিষ রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে হচ্ছে আমি কাঁচামরিচ আর স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু লবণটা একটু এই পর্যায়ে কম দিবে, কারণ শাকের মধ্যে কিন্তু বেশি লবণ হলে খেতে ভালো লাগে না। সো একটু ব্যালেন্সে রেখে তোমাদের টেস্ট অনুযায়ী এটা আগে থেকে প্রয়োজন একটু কম দেবে, পরবর্তীতে প্রয়োজন হলে বেশি দিলেও সমস্যা নেই। এখন হচ্ছে এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। শাকের মধ্যে হলুদ না দিলেও হয়, তবে লাউ শাক ঝোল রান্না করছি যেহেতু সামান্য পরিমাণে একটু হলুদ না দিলে খেতে দেখতে ভালো লাগবে না। তো এখন এটাকে জল দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আলুটাকে একদম ভালো করে সিদ্ধ করে নেব, সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি আলুটাকে প্রায় একদম 99%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ একদম ভেঙে যাচ্ছে। এখন এর মধ্যে আমি যে শাকটা কেটে বেছে ধুয়ে রেখেছিলাম আর সেই শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাকগুলো কিন্তু আলু সিদ্ধ হওয়ার পরেই দিতে হবে, তা না হলে কিন্তু একসাথে যদি আমরা দিই সেক্ষেত্রে শাকটা কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু শাক খেতে ভালো লাগবে না। তো আমরা অবশ্যই চেষ্টা করব আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে শাকটা দিতে। শাক দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। তো ঢাকনা খুলে আমি দেখছি, তো তোমরা দেখতে পাচ্ছ শাকে কিন্তু জল ছিল, আমরা যেহেতু ধুয়ে রেখেছিলাম সে কারণে অনেকখানি জলও বের হয়েছে। আর এদিকে কিন্তু শাকটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি যেহেতু ঝোল ঝোল রান্না করব, তারপর আমি আরও একটু ঝোল কমিয়ে আমি এটা বাঘার দেব।
আমি এটা এখন বাগার দেওয়ার জন্য অন্য একটা হাফ পাত্রে শাকগুলো ঢেলে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম কড়াইয়ে সাদা তেল, ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, সামান্য পরিমাণে আস্তা জিরা। জিরাটা একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে, মানে একটুখানি ভাজা ভালোভাবে হয়ে এলে এ পর্যায়ে দিয়ে দেবো রাঁধুনি যে একটা আছে রাঁধুনি মশলা, সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু রাঁধুনি গুঁড়া মশলা না, এটা কিন্তু রাঁধুনি, এটার নামই হচ্ছে রাঁধুনি, মানে রাঁধুনির দানা। তো এটা শাকের মধ্যে দিলে কিন্তু খুব ভালো লাগে। তো এটা দিয়ে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে ফ্লেভারটা খুব সুন্দরভাবে আসবে। আর আমরা যে কোনো শাক রান্না করতে গেলে কিন্তু রাঁধুনির দানা ব্যবহার করি, সেক্ষেত্রে শাক খেতে বেশি ভালো লাগে, মানে নিরামিষ রান্নার ক্ষেত্রে বিশেষ করে। তো আমি যেহেতু নিরামিষ শাক রান্না করছি সেই জন্য রাঁধুনির দানাটা দিয়েছি। এটা বাজারে যে কোনো দোকানে তোমরা পাবে, মুদির দোকানে। তো আমি আরও কিছুক্ষণ এখন জাল করে শাকটা চুলা থেকে নামিয়ে নেব। আমার শাক রান্না কিন্তু একদম কমপ্লিট। তো তোমরা দেখতেই পাচ্ছ শাকটা কত সুন্দর পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।